সচিবালয়ের ৭ নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি। তারা এই ভয়াবহ ঘটনার জন্য একটি পরিকল্পিত ষড়যন্ত্র এর আশঙ্কা প্রকাশ করেছে। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায়, এ ঘটনায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি ও অবকাঠামো পুড়ে যাওয়ার ফলে দেশের নিরাপত্তা পরিস্থিতি মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। তারা এ ধরনের ঘটনা ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে বলেন, সচিবালয়ের মতো নিরাপত্তা বেষ্টিত এলাকায় এমন অগ্নিকাণ্ড ঘটানো একটি গুরুতর বিষয়। এ সময় জাতীয় nagarik committee ফায়ার সার্ভিসের সদস্য সোয়ানুর জামান ট্রাক চাপায় নিহত হওয়ায় গভীর শোক প্রকাশ করে এবং নিহতের পরিবারের প্রতি সমবেদনাও জানায়। এছাড়াও সংগঠনটি দাবি করে, এই অগ্নিকাণ্ডের সুষ্ঠু ও বস্তুনিষ্ঠ তদন্ত করা প্রয়োজন এবং দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা জরুরি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দেশের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য ফ্যাসিবাদের মদদপুষ্ট নানা মহল অপচেষ্টা চালাচ্ছে। জনপ্রশাসন সংস্কার কমিশন চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের আগেই পদোন্নতি সংক্রান্ত, কোটা সংক্রান্ত সুপারিশ গণমাধ্যমে ফাঁস হওয়ায় ক্যাডারদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। জাতীয় nagarik committee মনে করে, এ ধরনের বিশৃঙ্খলা এবং প্রতিবন্ধকতার সৃষ্টি রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ব্যাহত করেছে এবং এর মাধ্যমে রাষ্ট্রের উন্নয়ন প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। সংগঠনটি দাবি করেছে, সংস্কার কমিশনগুলো সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার আগেই এ ধরনের পরিস্থিতি তৈরি করা এক ধরনের অপচেষ্টা।